কি
দূর লাইভ করতাম, ফ্ল্যাশটা আইতাছে নাকি সামনের ফ্ল্যাশটা লাইভ করতাম।
কেলা
আসসালামু আলাইকুম। অসুস্থতার মধ্যে চলে আসলাম। তুই চুল কাটছস না একসাথে? আধা ঘন্টাও লাগছে না। হ্যাঁ
সিরিয়াল যে তারা ওরা করছি
আচ্ছা,
নাই শনি নাই কেউ নাই।
খেলা কাটছে
আব্বা তার আব্বা ভালো।
কার আব্বা?
আরে তার আব্বা না, তার কি রে চাচা চাচা।
তার চাচা রিপন ভাই। রিপন ভাই কাটছে।
হ্যাঁ, আরে কারেন্ট কাটি না।
রিপন ভাই হইলো সবার উস্তাদ। হ্যাঁ
মিলে না।
মিলতো না। হ্যাঁ তারে তো ফোন করে ফোন করে আনন্দ আনন্দ জানা রিপন রে ভাই রে।
আরে আমি শুনতে শুনিলে
এই বেড়া তোরে সিরিয়াল দিলছে যে তোর বাগ্গি।
আমি গেছি তুই কাটবো তুমি আনতে
হ্যাঁ
আর কিছু কাটবো তুমি আনতে।
হ্যাঁ বন্ধু,
এই ওখান পাঁচজন সিরিয়াল লিখে দিচ্ছি।
হ্যাঁ তাহলে তোরে যে তোরে যে সিরিয়ালটা দিছে,
আমি হলো চুল কাটি, তারপরে হ্যাঁ আমি তার ছেড়ে বলে কাস্টমার সত্তর কেন চুল কাটি নটা তিরিশ টাকা ধরাছে।
আমি বাপরি রাখ খেলতাছি
আমি ভাবি রাখ গেলাম রাখ গেলাম ওই যে মানে রাখ গেলাম বলতে কি মানুষ তোর দিনের সময় না মুজরে দেখো চুলটা এরকম করলাম ওদের বাবি রাখেন চল কাকি না করতা কি আবার চিন্তা করছি কি না
পরে। হুম, রাতের লাইভে আমি আছি আজিজুল আপনাদের সাথে।
আছে
যাচ্ছি বাড়িতে এক বিশাল জঙ্গল দিয়ে।
বিশাল জঙ্গল নাই রে,
তা কি কি মনে হয় তোর? তুই তুই যে আমার লগে লগে যাইতাছস
তুমি উল্টা জঙ্গল।
ছোট মোটো জঙ্গল।
দেখুন, হেঁটে হেঁটে হাঁটি হাঁটি পা পা করে চলে যাচ্ছি বাড়িতে। দেখুন, এত ভয়াবহ একটা জঙ্গলের মধ্য দিয়ে ছোট্ট একটা রাস্তা আমাদের বাড়িতে। হয় কই যাস?
কই টাকা খারাপ
কু আরে দেন কবরের কাছে গেছে কিরকম তার সাহস দেখেন আপনারা।
যাও বড়া
আই দেখেন কেমন করে, আই দেখেন, মানে আমার এই অস্থায়ী ক্যামেরাম্যান যাকে বলা হয়, অস্থায়ী মানে সে স্থায়ী নয়, আমার কখনো ছিল না, কখনো হবেও না, এই টুকিটাকি থাকতো আর কি।
হাই করে
আহ।
তোমার লাগবে দাও।
এই চলে আস, এ ঘুরে আলছস নাকি? আহ।